একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই একটা কালার দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং 100% কটনের মধ্যে। প্রাইস পড়বে 750 টাকা। বিয়ে বাজারে সব সময় পাবেন অফার। যারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। মোস্ট ভাইরাল একটা ড্রেস দেখেন কত সুন্দর এবং 100% কটন, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে। দেখেন কত সুন্দর একটা কালার, ইনশাল্লাহ যে পরবে একেবারে পরীর মতো লাগবে। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা কালার দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, অসম্ভব সুন্দর এই থ্রি পিসটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ডাবা একটা ওড়না, আর সালোয়ারটা হলো ব্ল্যাকের মধ্যে। যারা নেবেন ঝটপট চলে আসবেন। আও কত সুন্দর কালার দেখেন, একবারে বিয়ে বাজারে কিন্তু দেওয়া সম্ভব। দেখেন ওড়নাটা কত সুন্দর, যে পরবে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। আর সালোয়ারটাও দারুণ একটা সালোয়ার। আমাদের প্রত্যেকটা সালোয়ার কিন্তু 2.5 গজ কাপড় হবে। একটা কালার দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর কালার যে বলার বাইরে। ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করার মতো ওড়না। ওড়নাটা একটু টান করে ধরো তো ভাইয়া, অনেক সুন্দর একটা ওড়না। আর সালোয়ারটা দেখাও, সালোয়ারটা অনেক অনেক সুন্দর। তো যারা নেবেন ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে। দেখেন কত সুন্দর সালোয়ারটা, প্রাইস পড়বে কিন্তু রিজনেবল দাম, মাত্র 750 টাকা। একটা কালার দেখেন কি যে সুন্দর একটা কালার, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে। এবং ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, সাথে কিন্তু সালোয়ার আছে। প্রাইস পড়বে 750। ওয়াও, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, যে কোনো বয়সের মেয়েরা হোক না কেন পরলে কিন্তু দারুণ লাগবে। তো যারা এত সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা ইনশাল্লাহ থ্রি পিস পরেন একবার হলেও আমাদের কাছ থেকে নিয়ে দেখবেন। এবং আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ইনশাল্লাহ যে পরবে একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে কিন্তু রিজনেবল দাম, মাত্র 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 750 টাকা। দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র 750 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। দেখেন কালারটা কত সুন্দর, হ্যাঁ পরলে কিন্তু একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে 750 টাকা। দেখেন কালারটা কি, মানে অসম্ভব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 750 টাকা। ভাই এই ড্রেস যেখান থেকে কিনতে যাবেন একেবারে কম হলেও 1000-1200 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 750 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। কালার দেখেন কি যে সুন্দর কালার, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। এটা ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না, এবং সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে খুবই ভালো কোয়ালিটির সালোয়ার। প্রাইস পড়বে 750 টাকা। কালার দেখেন রাজকীয় একটা কালার, হ্যাঁ যে পরবে একেবারে পরীর মতো লাগবে। এটার ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না, আর সালোয়ারটা দেখেন যে সালোয়ারটা কি যে সুন্দর। প্রাইস পড়বে মাত্র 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 750 টাকা। একটা কালার দেখেন কি যে সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে 750 টাকা। আর এটার ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো ওড়না, ভাই মনটা ছুঁয়ে যাবে, এত সুন্দর জিনিস। প্রাইস পড়বে 750।
যারা থ্রি পিসকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই এগুলা কালার রেখে যাবেন না, এতটুকু গ্যারান্টি আছে। এবং এত সুন্দর ড্রেস যে বলার বাইরে। প্রাইস পড়বে 750 টাকা। দেখেন কালারগুলা কি, মনটা একেবারে ছুঁয়ে যায়। সালোয়ারটাও অনেক সুন্দর একটা সালোয়ার, প্রাইস পড়বে 750। এটার কালারটা কি, আর যে পরবে একেবারে পরীর মতো লাগবে। এই ধরনের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর ওড়না তো অসম্ভব সুন্দর একটা ওড়না, সালোয়ারটা এক কালার। আরও ডিজাইন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। এবং আমাদের শপে ইনশাল্লাহ চলে আসবেন, নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে নিত্য নতুন কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখন দেখাচ্ছি আপনাদের আদি লোন, তারপরে আমরা গঙ্গা দেখাবো। গঙ্গা কিন্তু অনেক চাহিদাপূর্ণ একটা ড্রেস। তারপরে লাহোরি থ্রি পিস দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 750 টাকায়। এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, 750। এই সুন্দর কালারটা বলার বাইরে, প্রাইস পড়বে 750 টাকা। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। ওয়াও, ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, মনটা ছুঁয়ে যাবে ভাই। এগুলা যত হেলদি মেয়েরা হোক মানে পরতে পারবে নিঃসন্দেহে। 3 গজ কাপড় এবং 2.5 হাত বহরের কাপড়গুলা, প্রাইস পড়বে মাত্র 750 টাকা। চাইলে আপনারা গোল ফ্রকও বানাতে পারবেন। এই থ্রি পিসগুলো সবার পছন্দের থ্রি পিস এবং আমাদের কাপড়গুলা আপনারা ধরে দেখবেন, তারপরে টাকা দিবেন। ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি, আমাদের আগে কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। এটার ওড়নাটা দেখেন যে কত সুন্দর একটা ওড়না, মানে মনটা ছুঁয়ে যাবে। আর এগুলো অন্য জায়গায় কিনতে যাবেন 1000-1200 টাকার নিচে ভাই কোথাও পাবেন না, মাত্র 750 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। পরে আমরা গঙ্গা থ্রি পিস দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। গঙ্গা শেষ, এটা হলো আদি লোন। কত সুন্দর এই ডিজাইনটা, প্রাইস পড়বে 750 টাকা। তো যারা থ্রি পিস নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, দারুণ এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। এবং এটার সালোয়ারটা দেখেন, খুব সুন্দর একটা সালোয়ার। তো অপেক্ষা করেন, আমরা গঙ্গা দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।